উচ্ছ্বাস প্রকাশনী থেকে ব্যতিক্রমী বই প্রকাশ। ১৯৯৮ সেই ভয়ঙ্কর বন্যা, জল ভাসালো সব কিছু, গ্রাম ডুবে গেছে, জীবনের শূন্যতা ছড়িয়ে পড়েছে।
সালের
এই অন্ধকারের মাঝে এক গল্প উঠে আসে, লাশ ভাসা বান। এমন একটি ব্যতিক্রমী গল্প যা ভেসে নিয়ে আসে রহস্য, শোক এবং শক্তি। লেখক এ সময়ের জনপ্রিয় গীতিকার ও পরিচালক ইলিয়াস হোসেন। প্রথম প্রেমিকের লাশ বন্যার স্রোতে ভেসে গেল। দ্বিতীয় সন্তানের মৃত্যু রাজনৈতিক প্রতিহিংসার হাত ধরে। শোক, ক্রোধ এবং প্রতিশোধ সবই একত্রিত হয়ে রাফিয়ার জীবনে নতুন অধ্যায়ের জন্ম দেয়। বন্যা, বজ্রপাত, অন্ধকার সবকিছুই তার প্রতিবাদের সাক্ষী। শোকই শক্তি, আর সে হয়ে ওঠে জুলুমের বিরুদ্ধে এক অদম্য নেত্রী। লাশ ভাসা বান, একটি গল্প যা আপনাকে শিহরণ জাগাবে। পাবলিশড বাই উচ্ছ্বাস প্রকাশনী। বইমেলা ২০২৬-এ পাবেন rokomari.com থেকে এবং উচ্ছ্বাস প্রকাশনীর স্টল থেকে।
আমরা এখন সুরক্ষিত।
লাশ ভাসা বান। লাশ ভাসা বান। লাশ ভাসা বান। লাশ ভাসা বান। লাশ ভাসা বান, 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 বান। লাশ ভাসা বান।